দেখো এই ভাগটা তোমরা তো বললা যে ভাগ বড় দিব না ছোট দিব, কি বললা তোমরা? ছোট ভাগ বললা, তাই না? এটা একেবারে ছোট। তোমরা দুইয়ের নামতা জানো না সবাই? আচ্ছা, দুইয়ের নামতা তুমি বলো তো, আসিয়া বলো, দুইয়ের নামতা বলো। আচ্ছা, ওকে, ঠিক আছে, বসো। দুই দুইয়ের নামতা আমরা সবাই জানি, তাই না? আচ্ছা, ভাগ অথবা গুণ যেটাই করি নামতা জানতেই হবে, নামতা ছাড়া ভাগ গুণ করা যাবে না। এখানে দেখো দুইয়ের নামতা পাঁচ পর্যন্ত গুনতে হবে, দুইয়ের নামতা পাঁচ পর্যন্ত গুনতে হবে। তাহলে পাঁচ পার করা যাবে না, হয় পাঁচের সমান হতে হবে, নইলে পাঁচের কম হলে চলবে, পার হওয়া যাবে না। তাহলে দুই, দুই একে দুই, দুই দুগুণা, এখানে আমরা দুই বাদ দিব, দুই দুগুণা চার, ঠিক আছে? এবার বিয়োগ করি, পাঁচ থেকে চার বাদ দিলে কত হয়? এক। এই যে তিনকে নামাবো, একটা অঙ্ককে নামাবো সবসময় তেরো। এবার তেরো পর্যন্ত দুইয়ের নামতা করো, ছয় দুগুণে বারো, ওকে, ছয় দুই গুণে বারো। বিয়োগ করো, তিন থেকে দুই বাদ দিলে কত হয়? এক। এই যে দুইকে নামাই নেই, এবার কত হলো? তাহলে দুইয়ের নামতা কত পর্যন্ত গুনবো? ছয় দুগুণা বারো। এই যে হয়ে গেল, ঠিক আছে?